আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটা জেনারেটরের মেইন যে পার্টসগুলো, এই পার্টসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা জেনারেটর, এটা মূলত ডিজেল ইঞ্জিন, ডিজেল দিয়ে এই জেনারেটরটা চলে। তো এই জেনারেটরের বিভিন্ন পার্টস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো একটা জেনারেটরের মূলত দুইটা অংশ থাকে, একটা হলো অল্টারনেটর অংশ আর একটা হলো ইঞ্জিন অংশ। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের জেনারেটরের অল্টারনেটর সাইড এবং ওইটা হলো আমাদের জেনারেটরের ইঞ্জিন সাইড। তো আমাদের জেনারেটরের নেম প্লেটটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন, এই যে জেনারেটর স্ট্যান্ড বাই পাওয়ার 1100 কেভিএ এবং প্রাইম পাওয়ার 1000 কেভিএ। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা হলো এয়ার ফিল্টার। জেনারেটরের যে বাতাসটা প্রবেশ করে এই বাতাসটাকে ফিল্টারিং করে তারপর জেনারেটরের ভিতরে প্রবেশ করায়। নিচে দেখতেছেন এটা হলো সেলফ মোটর, জেনারেটরকে চালু করার জন্য এই সেলফ মোটর কাজ করে। সাইডে দেখছেন এটা হলো solenoid valve, fuel filter, primary fuel filter এবং সেকেন্ডারি ফুয়েল ফিল্টার দুটো থাকে। এটা হলো প্রাইমারি ফুয়েল ফিল্টার এবং এটা হলো সেকেন্ডারি ফুয়েল ফিল্টার। পাশেই দুইটা দেখতেছেন, এই দুইটা হলো lube oil filter. Lube oil filtering করে এই যে দেখছেন এটা এখানে কুলিং করে তারপর জেনারেটরের ভিতরে প্রবেশ করায়। এই যে নিচে দেখতেছেন এটা হলো ডিপ স্টিক, জেনারেটরে কতটুকু লুব অয়েল আছে এটা দেখার জন্য স্টিকটা আছে, ব্যবহার করা হয়েছে। আর সাইডে দেখছেন এটা হলো অয়েল সেন্সর, অয়েল সেন্সর। এগুলো হচ্ছে সিলিন্ডার হেড, মূলত কয় সিলিন্ডারের জেনারেটর, তাই হেড দেখে বুঝতে পারবেন আপনারা। 1 2 3 4 5 6 7 8, এটা হলো 8 সিলিন্ডার বিশিষ্ট জেনারেটর। এটা এই জেনারেটরের যে কালো অংশটা দেখছেন এটা হলো রেডিয়েটর। রেডিয়েটর মূলত ইঞ্জিনকে ঠান্ডা করে, এর ভিতরে কুল্যান্ট ব্যবহার করা হয়। তো অনেকে কুল্যান্টের ভিতরে পানি মিশায়, আবার কেউ কেউ মিশায় না। পানি মিশালেও চলে আর কি, 50% পানি 50% কুল্যান্ট ব্যবহার করা যায়, তবে শুধু কুল্যান্ট ব্যবহার করাটাই বেটার। তারপর দেখছেন আপনারা এই পাশে এই যে কাপড় দিয়ে মোড়ানো, এখানে সাইলেন্সার লাগানো হয়। আমাদের যেহেতু নতুন জেনারেটর বসাচ্ছে সাইলেন্সার এখনো লাগানো হয় নাই। আর এই দুইটা দেখছেন, এই যে দুইটা গোল দেখছেন, এই দুইটা হলো টার্বো চার্জার।
টার্বো চার্জার এই দুইটা। এটা হলো আমাদের জেনারেটরের মেইন কন্ট্রোলার। এখানে ডিপসি ইলেকট্রনিক্স DAC 8610 মডেলের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে কন্ট্রোলিং ব্রেকার, এগুলো হলো কন্ট্রোলিং ব্রেকার, আর এটা হলো আমাদের মেইন ব্রেকার। এখান থেকে আমাদের ভোল্টেজটা সাপ্লাই চলে যায়। মূলত এগুলোই জেনারেটরের মেইন পার্টস। তো এগুলো নিয়ে, এগুলোর কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আজকে এগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে কোনটার কি কাজ সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।